Hello everyone, this is Medha and welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের 51 পৃষ্ঠার 6.1 নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। A good reader 6.1. Ask and answer the following questions with your partner. Then share your answer with the whole class. নিচের প্রশ্নগুলো জোড়ায় পড়ো, জিজ্ঞাসা করো ও উত্তর দাও এবং শ্রেণীর সবার সাথে তোমাদের উত্তর শেয়ার করো। A, what are the text you usually read? তুমি সাধারণত কোন ধরনের পাঠ্যাংশ পড়ো? এর অ্যান্সারটি দেখে নিই। I usually read the text like story, poem, essay, dialogue, etc. আমি সাধারণত গল্প, কবিতা, প্রবন্ধ, সংলাপ ইত্যাদি পাঠ্যাংশ পড়ি। B, do you face difficulties understanding them? এগুলো বুঝতে তোমার কি কোনো ধরনের অসুবিধা হয়? Yes, I do. I sometimes face difficulties. হ্যাঁ হয়, মাঝে মধ্যে আমার অসুবিধা হয়। Can you remember a text you didn't understand? তোমার কি কোনো মানে তোমার কি এমন কোনো পাঠ্যাংশ মনে পড়ে যেগুলো তুমি বুঝতে পারো না? Yes, I can. হ্যাঁ আমি পারি, হ্যাঁ পড়ে। What was the text about? Was it a poem, essay, newspaper article or story or something else? অংশটি কি সম্পর্কে ছিল? এটা কি কবিতা বা নিউজ পেপার বা রচনা, আর্টিকেল, মানে এরকম কিছু ছিল বা অন্য কিছু? The text was a passage. Then বলা হয়েছে, why didn't you understand the text? List your reason in the given space. এটা মানে বোঝানো হয়েছে যে তুমি কেন পাঠ্যাংশটি বুঝতে পারতে না, এর কারণ লিস্ট করো। ওকে, তো আমি যেটা লিখেছি, I couldn't understand it as there were new words but no definition, no pictures or headlines, so I couldn't understand why the passage was written. আমি এটা বুঝতে পারিনি কারণ এটাতে ছিল নতুন নতুন শব্দ কিন্তু কোনো সংজ্ঞা, ছবি বা শিরোনাম ছিল না, তাই আমি বুঝতে পারিনি অনুচ্ছেদটি কেন লেখা হয়েছিল। তো আমি যে কথাগুলো বললাম যে এখানে যে লিস্টটা করতে হবে, এটা তোমরা মানে এইভাবে লিখে দিতে পারো যে নিউ ওয়ার্ডস, তারপর হচ্ছে no definitions, no pictures, no headline, etc. So আজকে আমার ভিডিওটি ছিল এ পর্যন্ত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।